আলাইকুম। আমার আম্মু অনেক বছর অনেক অনেক বছর আগে এগুলো গাছ লাগিয়েছিল এবং কি অনেক কষ্টের পর এগুলো অনেকটা বড় হয়েছে।
পুঁইশাক গাছ।
দেখুন, এখানে কলমি শাকও হয়েছে, অনেক শাক লাগিয়েছিল।
দেখুন এখানে কলমি শাক
এত পরিশ্রমের পর ফল ভালোই হয়।
প্রচুর।
এবং কি আজকে আমরা একটি ভর্তা বানাবো রেসিপি, তো দেখতেই থাকুন। ওইটি আমরা পুঁইশাক গাছের পাতা দিয়ে কি ভর্তা বানালাম আজকে।
গাছগুলো দেখা, দেখো না, গাছের পাতা ছিঁড়তেছে, দেখো দেখো না পাতাটা ছিঁড়বো না।
দেখুন, আনারস গাছ আমরা লাগিয়েছি, কিন্তু এগুলো এখনো হয়েছে কি হয়নি আমরা জানি না।
ধনিয়া পাতা,
ধনিয়া পাতাও লাগিয়েছি আমরা।
পুঁইশাক পাতা ছিঁড়তেছে,
এখন দেখুন অনেক বড় একটি পুঁইশাক পাতা ছিঁড়ছে আমার আম্মু, আর একটি নিচ্ছে দুইটি।
আর একটি নিচ্ছে দুটি।
এত বড়গুলো পুঁইশাক পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর নিচ্ছে, আর এত বড়গুলো নিয়েছে, দুইটিতেই হয়ে যাবে। শুটকিগুলো আগে ধুয়ে নিয়েছিল, এখন শুটকিগুলো মাথা ফেলে দেবে। এই দেখুন ফেলে দিচ্ছে। শুটকিগুলো পাতার মধ্যে দিচ্ছে। দেখুন আরেকটি পাতা দিয়ে চাপা দিয়ে দিল, অনেকটা বার্গারের মতো। এখন দিয়ে দিল, এই দেখুন বসিয়ে দিল। এটা কি সিদ্ধ করবে নাকি? এটা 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 তো টালবে। দেখুন কিভাবে লাড়া দিচ্ছে, অনেক আস্তে আস্তে। এখন ঢাকনাটা দিয়ে দিল। দেখুন এখন উল্টিয়ে দিচ্ছে। এই যে এখন উল্টালো। আরে পোড়াই তো লেগে গেল এতক্ষণে। শুটকিটা এখন তেলে নামিয়ে ফেলবে। এখন আমার আম্মু মরিচগুলো বাটবে।
হয়েছে,
এই দেখুন আমার আম্মু বাটছে মরিচ।
বন্ধ করো।
দেখুন আমার আম্মু লবণটা দিয়ে দিয়েছে এবং কি এখন শুটকি আর পুঁইশাক পাতা দিয়ে দিল। এই দেখুন বাচ্চা আবারও। আমার আম্মু মনে হচ্ছে নিশ্চয়ই অনেক হাঁপিয়ে গিয়েছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের এত কষ্টের ফল যেন ব্যথা না যায়। এখন দিচ্ছে পেঁয়াজ। এখন আবারও বাটছে। দেখুন বারবার কি বাটবেই নাকি? দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। অবশ্য এটা মেহেদি না, যেন কালার বলছি। এখন নিয়ে ফেলছে, মনে হয় হয়ে গিয়েছে। দেখুন প্লেটে নিয়ে ফেলছে এগুলো। এখন আমার আম্মু ভাত নিচ্ছে। আমার আম্মু এখন ভর্তাটা দিচ্ছে, ভর্তা নিচ্ছে।
দেখো।
দেখুন এটি একদম মেহেদির মতো লাল হয়ে গিয়েছে। দেখুন আমার আম্মু ভর্তা দিয়ে খেয়ে দেখবে এটা কেমন। দেখুন আবারও নিল, মজা পেয়েছে নিশ্চয়ই।